শরীরে না হলেও 20টা কামড়, 10-12টা লাথি মেরেছে স্যার, আমি কথা বলতে পারতেছি না। এইগুলি কি আপনাদের একটু টনক নড়তেছে না? তিনি আমাদের দেশকে ভালোবাসেন না স্যার, আমাদের দেশকে চাষাভুষার দেশ বলে গালি দেয় স্যার। আপনি দেখেন স্যার, তিনি কতটা অমানবিক। আমার 4 বছরের বাচ্চাটাকে স্যার, ও অসুস্থ, ঠান্ডা লেগেছে প্রচণ্ড, ওকে কাজের লোকের কাছে রেখে দিয়েছে স্যার, আমার কাছে দিচ্ছে না। আমার বাচ্চাটাকে আটকে রেখেছে স্যার। আপনি তারপরেও কি বলবেন যে হাসান আরিফ ভালো মানুষ, আমি খারাপ মানুষ? আমি যদি খারাপ মানুষ হই তাহলে আমাকে শাস্তি দেন, আর যদি সে খারাপ মানুষ হয় তাহলে তাকে শাস্তি দেন। আপনি দেখেন স্যার, আমি কি ভুল করেছি। আমার এখানে ছয়টা স্টিচ, এটা কি আমি আমাকে দিয়েছি? আমার সেখানে না হলে 10-12টা লাথি মেরেছে স্যার, আমি কথা বলতে পারতেছি না। এইগুলি কি আপনাদের একটু টনক নড়তেছে না? আপনাদের কাছে একটু খারাপ লাগতেছে না? আমি যে এই যে কথা বলে যাচ্ছি গণমাধ্যমে, সবার কাছে, সোশ্যাল মিডিয়াটা পুরো পর্যন্ত ওরা আমার নিয়ে নিয়েছে। আমার ছোট্ট ভাইটাকে অ্যারেস্ট করেছে, আমার মা এসে কেঁদেছে সকাল পর্যন্ত। আমি আমার মাকে সাহায্য করতে পারিনি, কারণ আমি নিজেই চলতে পারতেছি না। আপনারাই বলেন আমার কি করা উচিত? আমি কি কথা বলবো না, নাকি আমি মরে যাব? একটা নীলা মরে গেলে কি আপনাদের কিছু যায় আসে না? আপনারা কি চাচ্ছেন যে নীলাই মরে যাক? আমি মরে গেলে কি মনে করতেছেন এটা সমাধান হয়ে যাবে? আমার মৃত্যুটাই কি চাচ্ছেন স্যার? যদি মনে করেন যে আপনাদের এই সরকার, এই 24-এর আন্দোলন, এই স্বাধীন দেশ, এই দেশে কোনো অপরাধ হবে না, কোনো অপরাধীর বাস থাকবে না, তাহলে আমি দয়া করে, অনুগ্রহ করে আমার কথাটা শোনেন, একটা স্টেপ গ্রহণ করেন প্লিজ। কালকে মানবাধিকার দিবস, সেই দিবসে আমি বলতে চাই, সেই উপলক্ষে বলতে চাই, আমার উপরে চরম মানবাধিকার লঙ্ঘন করা হয়েছে এই দেশে। এই দেশের একজন প্রধান হাসান আরিফ, তিনি এখন উপদেষ্টা, তখন অ্যাটর্নি জেনারেল ছিল। এই অ্যাটর্নি জেনারেলের ইয়ে নিয়েই সে আমাকে যে পরিমাণ অন্যায় করেছে আমার সঙ্গে, আর এখন তো সে উপদেষ্টা, সে আমার সাথে আর কি কি অন্যায় করতেছে আপনারা ইমাজিনও করতে পারবেন না। আমি সব বলতেও পারছি না, কারণ আমার কাছে এভিডেন্স নাই। আমি যদি এভিডেন্স ছাড়া কথা বলি তাহলে তো ওরা আমাকে আইনি প্রক্রিয়া আরেকটা ভাবে ঝামেলায় ফেলবে। এমনিই বলা হয় আমার 10 বছরের জেল হবে অথবা আমার খুন হবে, তারপরেও আমাকে এই সংসার করতে হবে, আর না তো আমি কোনোভাবে এই সংসার ছাড়তে পারবো না। সেটার ফুটেজটা, সেটার রেকর্ডিংটাও আমি কিন্তু জনসম্মুখে আমি সোশ্যাল মিডিয়ায় দিয়েছি। ওদের কথা হয় আমার জেল হবে, নয় আমার সংসার করতে হবে। এখন বলেন স্যার, জোর করে আমাকে আর কি কি করতে হবে স্যার? আমি কিন্তু তারপরেও বেঁচে আছি, আমি কিন্তু আমার ভয়েস রেজ করতেছি, আমি কথা বলতেছি। আপনারা চান যে একটা নীলাও বন্ধ হয়ে যাক, একজন হাসান আরিফ থাকুক এবং একটার পর একটা নির্যাতন এরকম বাড়তে থাকুক, এরকম অপরাধীর সংখ্যা বাড়তে থাকুক এই দেশে? আমি এই 24-এর স্বাধীন দেশে কি এই অপরাধ সহ্য করবো স্যার? বলেন, আপনারাই বলেন।
জি, ঠিক আছে, thank ঠিক আছে।